তো বন্ধুরা, এই মাত্র এসআইআর দু হাজার ছাব্বিশের ভোটার তালিকা বা খসড়া ভোটার তালিকা সেটা কিন্তু প্রকাশিত করলো নির্বাচন কমিশন। এতক্ষণ পর্যন্ত আপনারা যারা যারা অপেক্ষা করছিলেন যে এসআইআর লিস্টে আমার নাম আছে কিনা, সেটা আমি কিভাবে কি চেক করব বা কিভাবে দেখব যে এসআইআর দু হাজার ছাব্বিশের লিস্টে আমার নাম উঠলো কিনা বা আমার পরিবারে কারোর নাম উঠলো কিনা, কিভাবে আমি চেক করব। তো ইতিমধ্যে অপেক্ষার অবসান হয়ে গেছে, অলরেডি কিন্তু নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। চলুন কিভাবে চেক করবেন সেটা এক এক করে আপনাদেরকে দেখে দিই। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, সেই জন্য ভিডিওটা একটু স্কিপ করবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালের খসড়া ভোটার তালিকা অর্থাৎ এসআইআর এর লিস্ট যদি আপনি দেখতে চান বা যদি ডাউনলোড করতে চান, আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসবেন, voter dot E C I dot dot gov dot in. দেখতে পাচ্ছেন সরকারি ওয়েবসাইট। এবার আপনারা কি করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। আপনি চাইলে মোবাইল থেকেও করতে পারেন। নিচের দিকে চলে আসুন, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন download electoral roll, download electoral roll P D F, তো এই অপশানের উপরে আপনারা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে সাথে সাথে কিন্তু এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবারে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সিলেক্ট স্টেট রয়েছে, এখান থেকে ক্লিক করে করে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নেবেন। তো আমরা ওয়েস্ট বেঙ্গলটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে তারপরে দেখতে পাচ্ছেন এখানে সাথে সাথে ইয়ার অফ রিভিশন চলে এসেছে দু হাজার ছাব্বিশ। তো আমরা দু হাজার ছাব্বিশের লিস্ট দেখবো, তাই কিছু করার দরকার নেই। রোল টাইপ দেখতে পাচ্ছেন এসআইআর ড্রাফট রোল, এখানে আপনি যদি ক্লিক করেন এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ, তো এটা কিন্তু সিলেক্ট করা থাকবে, আপনি চাইলে আবারও করতে পারেন। এরপরে আপনাকে যেটা করতে হবে, ডিস্ট্রিক্টটা চুজ করতে হবে। তো এখান থেকে আপনাকে আপনার যে জেলাটা সেই জেলাটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিয়েছি জেলাটা। আচ্ছা, এই যে পেজটা দেখতে পাচ্ছেন এই পেজের লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু সরাসরি কিন্তু ওখানে ক্লিক করে এই পেজে চলে আসতে পারবেন। তো জেলা সিলেক্ট করলেন, এরপরে দেখুন অ্যাসেম্বলি কাউন্সিলের নেম, আপনার বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার বিধানসভার লিস্ট চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার যে বিধানসভাটা হবে সেই বিধানসভাটা কিন্তু আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি যে কোনো একটা বিধানসভা চুজ করে নিচ্ছি, ঠিক আছে। চুজ করার পরে এখানে দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখানে এখানে আপনারা বাংলা দেওয়া রয়েছে, আপনি চাইলে এটাকে ইংলিশও করতে পারেন, তো সমস্যা নেই। তো আপনি চাইলে এটাকেও বাংলাও সিলেক্ট রাখতে পারেন। তো এবারে কি করতে হবে, এই যে যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন সেম টু সেম দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। হ্যাঁ, মনে রাখবে এই যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, তো এখানে কিন্তু সরাসরি আপনি ক্লিক করবেন না, এর নিচে কিন্তু আরো একটা অপশন রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে আসলেই দেখতে পাবেন এটা। এই যে দেখতে পাচ্ছেন part number and part name এখান থেকে কিন্তু আপনাকে পার্ট নম্বরটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে পার্ট নম্বরটা আপনার হবে, আপনি যে স্কুলে ধরুন ভোট দেন বা যেখানে ভোট দেন, আমি তো আমরা তো আশা করি সেই সমস্ত স্কুলের নাম সেগুলো তো জানেন, আপনি মিলিয়ে মিলিয়ে নেবেন, বা আপনি পার্ট নম্বরটা যদি জানেন সেই অনুযায়ী কিন্তু পার্ট নম্বরটা দেখে নিতে পারেন। ধরুন এই লিস্টে আপনার নেই পার্ট নম্বর, তাহলেও চিন্তা করবেন না, নিচের দিকে আসবেন। এই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা তো এক নম্বর পেজ দেখতে পাচ্ছি। এখানে এই যে অ্যারো দেখতে পাচ্ছেন, এই অ্যারোতে ক্লিক করলে, প্রথমবার ক্লিক করলে পরের পেজ কিন্তু খুলবে, তার পরের পেজে ক্লিক করলে কিন্তু তার পরের পেজ আবার খুলবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এবারে আপনার যে পার্ট নম্বরটা হবে সেই পার্ট নম্বরটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করা হয়ে গেল। এইবারে আবারও বলছি, এই যে যে ক্যাপচারটা রয়েছে সেই দেখে দেখে সেম টু সেম এখানে বসিয়ে দেবেন। তারপরে এই যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। তো আমরা এখান থেকে আগে ক্যাপচারটা বসিয়ে নিই। পি এন সেভেন, ক্যাপচারটা কি রয়েছে, P P N seven eight A M. তো ক্যাপচারটা আমরা বসিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা বিষয় অবশ্যই বলে রাখা প্রয়োজন, এই মুহূর্তে কিন্তু ওয়েবসাইটে প্রচুর সমস্যা চলছে বা প্রচুর স্লো চলছে। বেশিরভাগ মানুষ কিন্তু ওয়েবসাইটে কাজ করতে পারছেন না, কারণ প্রচুর মানুষ কিন্তু তারা কিন্তু এই এসআইআর এর যে লিস্ট সেটা কিন্তু ডাউনলোড করার চেষ্টা করছেন। সেই জন্য ওয়েবসাইটে কিন্তু এই মুহূর্তে প্রচুর সার্ভার ডাউন চলছে। আপনার ক্ষেত্রে যদি সঙ্গে সঙ্গে যদি ডাউনলোড না হয় তাহলে তাহলে দু চারবার চেষ্টা করবেন। তো আমি এখান থেকে দেখুন পার নম্বরটা আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। এরপরে যে ক্যাপচারটা সিলেক্ট করা হয়ে গেছে, তারপরে এখানে দেখুন যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফ, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন ইনভ্যালিড ক্যাপচার আসছে, মানে ক্যাপচারটাকে ঠিক করতে হবে। তো এইরকম যদি সমস্যা হয় তাহলে আপনারা এই যে রিলোডের চিহ্ন দেখতে পাচ্ছেন, আপনি এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন ক্যাপচারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবারে নিচের দিকে আবারও পার্ট নম্বরটা সিলেক্ট আছে কিনা, হ্যাঁ আছে, তাহলে আমরা আবারও ক্যাপচারটা দিয়ে দেবো M six G E J S. দেখুন আবারও ক্যাপচারটা দিয়ে বসে দিয়েছি। বসানোর পর আমরা কি করবো, আমরা এই ডাউনলোড সিলেক্টেড পিডিএফ এই অপশনের উপরে ক্লিক করে দেবো। এই যে দেখুন কি লেখা দেখাচ্ছে, স্ট্যাটাস প্রোগ্রেস, অর্থাৎ যদি আপনারটা হয় তাহলে কিন্তু সাকসেস দেখাবে, আর যদি না হয় তাহলে ওয়ার্নিং এরর দেখাবে, এরকম জায়গায় চলে আসবে। তো আমরা দিয়ে দিয়েছি, এই যে দেখালো দেখুন ওয়ার্নিং এরর দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখুন ওয়ার্নিং এরর দেখাচ্ছে। এই মুহূর্তে কিন্তু ওয়েবসাইটে সমস্যা চলছে, আপনারা দু একবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করতে থাকবেন। আজকের হয়তো হবে না, হয়তো কালকের হতে পারে, পরশু হতে পারে। আপনারা কিন্তু আপনাদের যে ভোটার লিস্টটা অর্থাৎ এসআইআর এর যে draft voter list সেটা কিন্তু চেক করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, করে কিন্তু দেখে নিতে পারবেন। তাছাড়া ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন, আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। তাহলে আশা করি এখন যদি আপনি এটাও যদি নাও দেখতে পারেন তাহলে ওইটা দেখে নিলে ওই ভিডিওটা আপনারা আশা করি বুঝতে পেরে যাবেন বিষয়বস্তুটা। আর তাহলে আপনাদেরকে হয়তো আর চিন্তাটা এতটা করতে হবে না। তো যাই হোক, আপনারা মাঝে মধ্যে চেষ্টা করতে থাকবেন, আশা করি এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আজ না হলে কাল হতে পারে, বা কাল না হলে পরশু হতে পারে।
ঠিক আছে? তো যখন ওয়েবসাইট ঠিকঠাক হয়ে যাবে তখন কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখতে পেলেন বন্ধুরা, এইভাবে আপনিও কিন্তু এসআইআর দু হাজার ছাব্বিশের ভোটার লিস্টটা আপনার নাম আছে কিনা বা আপনার খসড়া তালিকায় আপনার নাম আছে কিনা সেটা কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন। তো বর্তমানে আপনার নাম আছে কি না এই মুহূর্তে আপনি দেখতে পেলেন কি না অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।